স্টুডেন্ট, এই পার্টে আমরা আগের চ্যাপ্টার অর্থাৎ চ্যাপ্টার 25-এরই 4-এর দাগের অঙ্ক করব, যেটা হলো আমাদের ভিডিও নাম্বার 24। দেখো, এই ক্লাসে আমরা 2 মার্কসের জন্য কোশ্চেনগুলো দেখব। আগের অঙ্কগুলোতে বুঝতেই পারছো যে অ্যাঙ্গেল 60 হলে কে বড়, হাইট বড়, অ্যাঙ্গেল 30 হলে বেস বড়, আর অ্যাঙ্গেল 45 হলে হাইট আর বেস সমান। এইবার কোশ্চেন দেখো 4.1, একটা স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য কি বললো? একটা স্তম্ভের, এটা স্তম্ভ, এটা ছায়া, ছায়ার দৈর্ঘ্যের অনুপাত, স্তম্ভ ভালো করে শুনবা, স্তম্ভর এটা আমি এভাবেই লিখি, স্তম্ভের অনুপাত, কার অনুপাত, এবং ছায়ার অনুপাত কি বললো? √3:1। তাহলে কে বড়, স্তম্ভ না ছায়া? স্তম্ভ। Yes or no? স্তম্ভ যদি কত হয় √3 হয়, ছায়া কত হবে 1। বাট অনুপাত বলছে, আমি ধরে নিচ্ছি √3h 1h, বলো তো অ্যাঙ্গেল কত হবে? এখনই তো করলাম 60 ডিগ্রি। কোশ্চেন হচ্ছে সূর্যের উন্নতিকোণ 60 ডিগ্রি, শেষ। এটা বলছে সূর্যের উন্নতিকোণ কত, কিন্তু যেহেতু কত মার্কসের কোশ্চেন এটা, আমি গল্প বলছি, মন দিয়ে শুনে নাও। কি লিখতে হয়, ধরি স্তম্ভের উচ্চতা এবি, ছায়ার দৈর্ঘ্য বিসি, বোঝা গেল, এবং তাদের উচ্চতার অনুপাত কত √3:1। অতএব ধরি এবি কত √3h, BC কত এইচ। সমকোণী ত্রিভুজ ABC এর, হ্যাঁ কি না, ট্যান অ্যাঙ্গেল কত BCA সমান সমান height by base, yes or no? Tan BCA জানি কি আমি, থিটা নিলাম, কি নিলাম? থিটা। হাইট কত h into √3, base কত অনলি এইচ, কাটলো, √3 কতর মান tan 60 লিখলাম, ট্যান ট্যান কাটলো, থিটা হয়ে গেলো 60। ক্লিয়ার? তাহলে এই যে লাইনগুলো লিখতে বললাম, ধরি হাইট এত, বেস এত, এবং কোণ উন্নতি কোণ BCA, হ্যাঁ, এগুলো তিনটা লাইন কী করবে আগে লিখে নিবা, তারপর এখান থেকে আমি করেই দিলাম এতটা। আগে টুকে অঙ্কটা করে নিই, তারপরে টুকবা। হ্যাঁ, নেক্সট 4-এর 2, 4-এর 2, একটা ঘুড়ির উন্নতিকোণ কত বললো? এবার দেখো তোমাকে উন্নতিকোণ বলে দিয়েছে, ভালো করে শুনবা। এই কোণটা কত ডিগ্রি?
60 ডিগ্রি যদি হয় কে বড় হবে, হাইট বড় না বেস বড়? হাইট বড়। তাহলে হাইট বড় তো আমি এখানে এরকম বানা দিলাম, দেখো 60 ডিগ্রি নিলাম, ইয়েস অর নো। এবং সুতোর দৈর্ঘ্য, এইবার দেখো সুতো কোনটা, আমি গুড্ডি এরকম উড়াবো না এরকম উড়াবো? আমি গুড্ডি এরকম উড়াবো না নাকি এরকম উড়াবো? তো সুতো কোনটা, এইটা না এইটা? এইটা এক্স্যাক্টলি। কি বললো কোশ্চেনে? সুতোর দৈর্ঘ্য কত বললো? সুতোর দৈর্ঘ্য বললো 20√3 মিটার। এই ভ্যালুটা হলো 20√3 মিটার। প্রবলেম দেখো এবার, যদি এটা 90 ডিগ্রি হয়, এটা কি অতিভুজ হয়? অঙ্কটা সাইন দিয়ে করতে হবে অথবা অঙ্কটা কস দিয়ে, কেন সাইনে অতি আছে, কসেও অতি আছে, ট্যানে কিন্তু নাই। আর কি বলছে, ঘুড়িটি মাটি থেকে কত উচ্চতায় আছে? ঘুড়িটা মাটি থেকে কত উচ্চতায়? আমি কি করব, কি করে মাপবো? আমি একটা কাজ করি, এরোপ্লেন যাই, এরোপ্লেনে গিয়ে ঘুড়িটাকে ধরবো, ধরে নিয়ে ওখান থেকে জাম্প মারবো, কোমরে ফিতা বাইন্ধে, তাহলে হাইট পেয়ে যাবো। হ্যাঁ বলে না রে, এই হাইট বের করতে হলে trigonometry অ্যাপ্লাই করবো। কি অ্যাপ্লাই করবো? ধরি লাইনটা লিখতে পারবো না, তিনটা লাইন হয়, কটা লাইন হয়? ধরি ঘুড়ির উচ্চতা কত? এবি। সুতো দৈর্ঘ্য কত? সিএ 20√3, উন্নতি কোণ বিসিএ। বাস তিনটা লাইন লিখতে হয়, যেটা হাইট, অতিভুজ আর অ্যাঙ্গেল। বাস এখানে কি ছিল? লম্ব, ভূমি আর অ্যাঙ্গেল। পারবা না লিখতে তিন লাইন? ইয়েস অর নো? পারবা না? সমকোণী ত্রিভুজ কি নাম? ABCA লিখলাম। ট্যান, এই অ্যাঙ্গেল কি নাম? ট্যান নিব না সাইন নিব রে? সাইন দাদা লম্ব অতি, হ্যাঁ লম্ব তো লাগবে, অতি দেওয়া আছে। কস নিব? হুঁ বলে, কসে তো ভূমি অতি, তোমাকে বেসের ডিস্টেন্স চাইছে কি? কস নিব কি? কি নিব? সমকোণী ত্রিভুজ বিসি এর sine angle ABCA, BCA লম্ব এবি, অতিভুজ কত? এসি। বলো তো অ্যাঙ্গেলটা কত? 60। ও জল দেবে, জল দেবে। 60। হাইট তো জানি না, বাট অতিভুজ জানি 20√3। বলো সাইন 60 ভ্যালু √3, তাহলে AB by 20√3। Sine 60 √3 by 2, কে বললো এবি √3? ট্যান 60 না তো, সাইন 60 √3 বাই 2। এবার শুনবা একটা জিনিস, 2 একে 2 দশে 20, √3 √3 গুণ করলে কত হয়? 3, 3 আর এটা 10ও আছে, 3 দশে 30। তাহলে এবি কত হয়ে গেল? এবি হয়ে গেল 30। ক্লিয়ার? নেক্সট কত নম্বর?
পরে টুকে নিবা, অনেক টাইম দিয়ে দেবো এটা টোকার জন্য। 3 নাম্বার কি আছে বলো? এবিসি সমকোণী ত্রিভুজের কোন অ্যাঙ্গেলটা 90?
অ্যাঙ্গেল বি।
আর কি দেওয়া আছে?
এ বি এর উপর ডি এমন একটি বিন্দু
ওকে, এ বি এর উপরে ডি এমন একটা বিন্দু
যে AB to BC
যে এ বি is to, দেখো এ বি আর বিসির রেশিও কত বলছে, তার মানে কি বলো আগে এটা, তার মানে আগে এটা বলো, এইটা আর এইটা √3 1, এটা যদি √3 এইচ হয় এটা হবে শুধু 1 H, yes or no?
2 3
A B যদি কি হয় √3 এইচ, তাহলে বিসি কত হবে? 1 এইচ। বলো তো অ্যাঙ্গেল কত? 60। পাই গেলাম না? আবার ওইটা নেবো অ্যাঙ্গেল দিয়ে, ধরি হাইট এত বেস এত, অ্যাঙ্গেল কত পারবো না? আচ্ছা স্যার অ্যাঙ্গেল 60 কি চাইছে? আচ্ছা স্যার, স্যার এটা কত ডিগ্রি?
9
স্যার এটা কত হবে? 30 হবে, because তিনটা মিলে 180 হইতেই হবে, হতেই হবে, হ্যাঁ কি না? হ্যাঁ। আর বিডি বলছে 1, বিডি কোথায় স্যার? স্যার বিডি কোনটা? বিডি বললো এবির উপরে ডি এমন একটা বিন্দু যেন, এবির উপরে ডি এমন একটা বিন্দু এইখানে যেন এটাও কত? 1। ধ্যান সে বুঝবা, তাহলে এইটা 1 তো এটাও 1, ইয়েস অর নো? এইটা 1 তো এটাও 1, আলাদা করে নিলাম, এটাও 1 তো এটাও 1। তাহলে এসিডির মান কত? ধ্যান সে বুঝবা, এই যে কোনটা এ সি ডি, বুঝলা না কোনটা? এ সি ডি। আচ্ছা বলো তো এটা কত,
9 5
এটা কত, এটা কত?
6।
এই দুই ভাই সমান। কখন দুই ভাই সমান হবে? যখন এই অ্যাঙ্গেলটা সমান। কখন? 45। যখন এই অ্যাঙ্গেলটা এই ভাই 45 হলে উপরেরটা কত হবে? পুরাটা তো 60, তাহলে এ 45 তো উপরেরটা কত? 15। ব্যাস করে দিব না পারবা? না পারলে নেক্সট ডে নিয়ে আসবেন, লেখাগুলো বলে দিব আমি, কি আছে, তাই না? 4, ঝড়ে কিসে? ঝড়ে একটা টেলিগ্রাফ পোস্ট এখানে ব্রেক হয়ে গেল, হয়ে গেল, ব্রেক হয়ে গেলে এই মাথাটা কি হবে? নিচে পড়ে যাবে। আচ্ছা তাই হয়েছে। অগ্রভাগ, যে গাছটির অগ্রভাগ থেকে গোড়ার দূরত্ব এবং বর্তমান সমান উচ্চতা সমান। এখন যে হাইট, ধ্যান সে বুঝবা কি বলছে এখানে দেখো, ঝড়ে এখানে ব্রেক হয়ে গেছে, গাছটা পড়ে গেল। এবার এই যে হাইট, কথা কে বলছে রে, বর্তমান যে হাইট আর বর্তমান যে দূরত্ব সমান, অ্যাঙ্গেল কত?
40, ওটাই তো বলছে। গাছের অগ্রভাগ ভূমির সঙ্গে কত ডিগ্রি কোণ করলো? এটা নিয়ে নেবা এইচ, এটাও নিয়ে নেবা এইচ, ট্যান থিটা অ্যাপ্লাই করে h by h 1, tan 45 1, tan tan কেটে দিবা, তাহলে 45 ডিগ্রি। 5, লাস্ট কোশ্চেন এখানে করে দিই 5। একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এবিসি এর অতিভুজ কত? কত? 100 মনে হয়। দেখো এবিসি এর অতিভুজ এসি 100 মিটার, আর এবি কত? 50√3। কি চাইছে? এর সাপেক্ষে এটা লম্ব, এটাকে কি বলি? লম্ব অতিভুজ কি নিয়ে করবো? সাইন, সাইন অ্যাঙ্গেল বিসিএ, সাইন দাদা, লম্ব বাই অতিভুজ 100, 50 দুগুণ √3/2, কার মান? সাইন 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 কাটলো, তাহলে বিসিএ কত পেয়ে গেলাম? তাহলে এই অ্যাঙ্গেলটা কত ডিগ্রি? 60 ডিগ্রি। ডান। পারবা বাকিগুলা? আশা করি বুঝে গেছো। তাহলে আমরা এই চ্যাপ্টার 25-এর পার্ট 2ও করলাম, যেটা আমাদের trigonometry লাস্ট পার্ট, ভিডিও 24। পুজোর আগে আমরা এতটুকুই করলাম। পুজোর পরে আমরা কি করব? পরিমিতি, সদৃশতা হয়েছে, সদৃশতা মানে উপপাদ্য পাঠটাও করব পুজোর পরে। আর হোমওয়ার্ক দেওয়া আছে, পুজোর ছুটির হোমওয়ার্ক দেওয়া আছে, ভালো করে সলভ করো। একেবারে লক্ষ্মী পূজার পরের বৃহস্পতিবারটা, মানে লক্ষ্মী পূজা মঙ্গলবারের শেষ, বুধ বৃহস্পতিবারে হোমওয়ার্কগুলো সব নিয়ে আসবা। হোমওয়ার্কগুলো একদিন জমা দিয়ে দিবা সবারটা, বোঝা গেল? চলো আজকের মতো টাটা।